আছে
আজকে যে একটা লেগায় হ্যাঁ নিব পাঁচটা। জি 100 100 ভাই।
পাঁচটা, মানে সবগুলা জাতমান ভালো আজকে। ভাই কত টাকা হলে দেওয়া যায়?
ভাই এটা কাশ্মীরি
কাশ্মীরি, কাশ্মীরি আপেল না গরু?
হাজার ভাইটা দেখছেন নি? গরু গরু কাশ্মীরি গরু ভাই, দেখছেন গরু হাসা কি?
কাশ্মীরি গরু। আচ্ছা আচ্ছা, এইটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই 70 দিয়ে দেব 1 লক্ষ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটের বর্তমান সময়ের ভাইরাল ব্যাপারী মাসুম ভাই কিন্তু দাঁড়িয়ে আছে আমার পাশে। আপনারা সবাই জানেন মাসুম ভাই কিন্তু একদম বলে থাকে এবং একদমই বিক্রি করে থাকে। এই মুহূর্তে পালার উপযোগী সুন্দর সুন্দর মাসুম ভাইয়ের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বার ভাই, আছি ভাই ভালো আছি ভাই।
কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে আছে 35টা।
35টা। সব তো পালার উপযোগী,
জি ভাই আজকে গরু না ভাই হাতি, আজকে হাতি ভাই।
সব হাতি। তাহলে হাতি হলে ভাই কিভাবে নিয়ে লালন পালন করবে ভাই?
দেখছেন দেখি পাও
মানে বুঝাইছেন যে গোসা টোসা একদম মোটা মোটা আছে নাকি?
আর দে দর্শক ভাই এ দেখবো না হাতি ভাই, আজকে গরু হাতি, আজকে হাতি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে গরুগুলো আনছেন আজকে কি বেচা কেনা শুরু হয়েছে?
বার ভাই ভাই দুইটা করে বেচি,
দুইটা বিক্রি করছেন, এখন তো হাট শুরু হয়েছে।
দুইটা আমার ভাই এক ভাই নিজে 2,93,000 দা।
2,93,000। আচ্ছা, এই যে আমরা গরুটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পালার উপযোগী সুন্দর ষাঁড় গরু, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
জি ভাই 45 হলে দিয়ে দিন।
একদম 45।
হ্যাঁ ভাই এক রেট
দর্শক 1,45,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু আপনারা মাসুম ভাইয়ের কালেকশনে এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা সুন্দর ষাঁড় গরু, এটা কিন্তু চুটটা দেখার মতো কালার, গলকম্বল, নাবিলতি সব মিলে মাশাল্লাহ। ভাই কত টাকা হলে দেওয়া যায়?
ভাই। এটা কাশ্মীরি
কাশ্মীরি, কাশ্মীরি আপেল না গরু?
হাজার ভাইটা দেখছেন নি? গরু গরু কাশ্মীরি গরু ভাই, দেখছেন গরু হাসা কি?
কাশ্মীরি গরু। আচ্ছা আচ্ছা, এইটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই 70 দিয়ে দেব 1 লক্ষ।
1,70,000। মাসুম ভাই একটু কমাই দেওয়া মনে হয় যায়, সুযোগ মনে হয় আছে আমার কাছে মনে হচ্ছে।
5,000 কম দাম আপনার লেগা।
5,000 কম না?
বার ভাই ভিডিও দিয়ে দেখে হ্যাঁ লেগা 60,000
1,65,000, 1,60,000। দর্শক যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য নাকি 60,000, 1,60,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই
ভাই, এগোটা এক রেট 60 দিয়ে দেব।
1,60,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,60,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর ষাঁড় গরু, এই কালারের গরু কিন্তু একটু কমই হাটে আসে ভাই, কত টাকা হলে দেওয়া যায়?
জাতমান দেন ভাই, হাসা গরু ভাই, এটা হাসা ভাই।
হাসা।
সাইডটা হাত পা দেন আর সেও দেন 12 হাত।
আচ্ছা আচ্ছা, কত টাকা হলে দেওয়া যায়?
45 দিয়ে দেবো নি, 1,45।
1,45,000। দর্শক 1,45,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সব পালার উপযোগী গরু। এই গরুটা কত টাকা হলে দেওয়া যায় মাসুম ভাই?
এগোটা দিয়ে দেন 25 হলে,
1,25,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,25,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু মাসুম ভাইয়ের কালেকশনে এই গরুটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আরও অনেক গরু রয়েছে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা ভাই 22 হলে দিয়ে দেবেন 1,22,000, একবারে সস্তা ভাই।
1,22,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,22,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
35 হলো ভাই, কম নাই। এটাও যদি নেয় ভাই, এটা হইলো ভাই বার্মা গরু ভাই।
জি, বার্মা গরু।
জি বার্মা, এ দেন মাথা দেন, বার্মা মাথা এ দেন, দর্শক দেন ভাই। বার্মা গরু দিয়ে একবার নিয়ে ফালে কইব দেও খালি দেও খালি দেও,
জি, মানে প্রত্যেক বছর শুধু নিবেই নিবে নাকি?
মানে 1000 মেয়েদের একটা মিলে।
1001টা।
হ্যাঁ
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গরুটা, দেখার মতো সুন্দর একটি গরু, পালার উপযোগী মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই,
ভাই এগুলো রাখবো ভাই 30,000, 1,30,000।
1,30,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,30,000 টাকায় পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কাছে এই গরুটি।
জাতমান ভাই, জাতমান গরু, জাতমান কি জানেন আর ভাই, জাতমান 100 100 ভাই।
দেখার মতো না, জাতমান ঠিক আছে,
আজকে যে একটা লেগায় হ্যাঁ নিব পাঁচটা। জি 100 100 ভাই।
পাঁচটা, মানে সবগুলা জাতমান ভালো আজকে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই এগোর 120 হলে দিয়ে দেন ভাই।
1,20,000।
মাথায় নাবি কম্বলে আত্মায় নাবি আত্মা দেখছেন গরু, নাবি গরু ভাই।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই
ভাই এটা 22 হলে দিয়ে দেবেন।
1,22,000। দর্শক চুট, শিং, কালার, গলকম্বল, নাবিলতি সব মিলিয়ে মাশাআল্লাহ 1,22,000 টাকায় পেয়ে যাবেন মাসুম ভাই কালেকশনে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, জোড়া কত? জোড়া?
এ জোড়া একবারে এ জোড়া বাদে ভাই এ 6টা দিয়ে দে প্যাকেজ।
জি, প্যাকেজ।
দেন 1 2 3 4 5 6টা
জি, 6 প্যাকেজ 6টা 1,10,000।
10 করে
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা যারা প্যাকেজে নিতে চান 1,10,000 করে পেয়ে যাবেন 6টা।
6টা।
আর যদি ভাঙ্গা ভাঙ্গা নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আরবার ভাই 10 এবারে এত ছোট আছে আমার হেডুকাত, কথা বুঝলেন, জাতমান বালার হেডি।
আরও ছোট মালও আছে আপনার কাছে। দর্শক মাসুম ভাই কালেকশনে আরেক জায়গায় কিন্তু ছোট গরু আছে, যারা এর থেকে ছোট নিতে চান তাও নিতে পারবেন। এই মুহূর্তে মাসুম ভাই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করলাম।
মানে এটা আর কোন যেত হ্যাঁ
ভাই আজকে যে গরুগুলো আনছেন সবগুলোতে দেখতেছি দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন, কিভাবে সংগ্রহ করা?
ভাই শোনেন, বাইর থেকে ভাই বুধবারে যাই, কথা বুঝছেন, রবিবারে আসি, 4টা 5টা বাজা মিলে বাচ্চা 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 আনি কিনা হ্যাঁ বানিয়ে কিনি।
জি আচ্ছা, বুঝতে পারছি ভাই, তাহলে খুঁজে খুঁজে ঘুরে ঘুরে সংগ্রহ করে নিয়ে আসেন।
জি ভাই।
দর্শক আপনাদের জন্য কিন্তু খুঁজে খুঁজে ঘুরে ঘুরে সংগ্রহ করে এনে থাকে মাসুম ভাই। আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।